মা। কেন না নবী মারা গেলে তাদের বিবিদের কাছে যেন কেউ বিয়ের প্রস্তাব না পাঠায়, এই জন্য তোমাদের মা করে দিয়ে গেলাম। বেহায়া শরম থাক, বিবাহের প্রস্তাব পাঠাবার আগে ভেবে দেখ, কোরআন বলছে নবীর বিবি মা, নবীর বিবি মা। তো নবির বিবি মা, তাকে যদি বিয়ে করা হারাম, বিবাহের প্রস্তাব পাঠানো হারাম, তো সেই নবীর বিবির বেটিকে বিবাহ করা সাহাবাদের জন্য কেমন করে হালাল হয়? শোনার ইচ্ছা নাই তো?
না, জি জি বলেন বলেন।
হ্যাঁ
বলেন বলেন জি।
আমি চুপচাপ দেখছি, ভেবেই রয়েছেন আপনারা। আমি বোধহয় বুঝতে পারলেন না, এটাই ভাবছি, বোধহয় বুঝতে পারলেন না।
না না বলেন, শুনছি স্যার।
বুঝতে পেরেছেন না? তো বুঝতে পারলে একটু সাড়া দেবেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। কোরআন কি বলছে? নবীর বিবিগণ মোমেনদের মা। কেন কোরআন যদি বলতো যে নবীর বিবিগণ মোমেনদের খালা, কোরআন যদি বলতো নবীর বিবিগণ মোমেনদের ফুফি, তাহলে ফুফিকেও বিয়ে করা হারাম, খালাকেও বিয়ে করা হারাম। ঘর করছেন হ্যাঁ না বলেন?
জি জি।
মাকেও বিয়ে করা হারাম।
জি।
তাহলে ফুফিও বললেন না, খালাও বললেন না, মা কেন বললেন? যেহেতু মুহাম্মদ বাপ নয়, তাহলে মা কেন বললেন? এই জন্য বললেন, এই জন্য বললেন। কেন এই জন্য বললেন যে ফুফির মেয়েকে বিয়ে করা যায় হালাল, ফুফাতো বোন বিয়ে করা হালাল। ফুফি বললেন না কেন? ফুফি হলে তার মেয়েকে বিয়ের প্রস্তাব পাঠাবে। হ্যাঁ, খালা বললেও খালা তো বোন।